সর্বধর্মস্থাপকস্ত্বং সর্বধর্মস্বরূপকঃ আচার্যাণাং মহাচার্যো রামকৃষ্ণায় তে নমঃ। শ্রীরামকৃষ্ণের জন্মতিথির প্রাক্কালে দাঁড়িয়ে রয়েছি আমরা। বোস হাউসে সামনে দিয়ে গঙ্গা নদী বয়ে যাচ্ছে। বেশ পুরনো এই বাড়ির স্ট্রাকচার। মনে পড়ে যাচ্ছে স্বামী বিবেকানন্দ যখন শিকাগো পার্লামেন্টে বলতে গিয়েছিলেন, তখন সেখানকার কাগজে মন্তব্য বেরিয়েছিল যে এক পুরনো সভ্যতা থেকে, অর্থাৎ ভারত থেকে এক নবীন যুবক এসেছে আমাদের কাছে বলতে, আমরা কিনা, অর্থাৎ আমেরিকানরা, তুলনা এক নবীন সভ্যতা। প্রাচীন আর নবীনের এই সম্মেলন, এই বাড়িটা দেখে সে কথা মনে পড়ছে। বেশ পুরনো বাড়ি, শরৎ বোসের স্মৃতি বিজড়িত, নেতাজির স্মৃতি বিজড়িত। আমরা বাঙালিরা আমাদের আবেগ উথলে ওঠে এই নামগুলো শুনলে। শ্রীরামকৃষ্ণের জন্মতিথি মনে হয় যে কতদিন আগে জন্মেছিলেন, 1836 সালে, আর আজকে 2025-এ আমরা দাঁড়িয়ে রয়েছি। এই চলমান যুগে, এই মোবাইলের যুগে এতদিন আগেকার একজন মানুষকে কেন স্মরণ করব? প্রত্যেক দিন কত ঘটনা ঘটছে, কত মানুষ ইহ জগৎ থেকে চলে যাচ্ছে, অথচ এতদিন আগের একজন মানুষকে আমরা ইতিহাস থেকে খুঁজে বার করে তার জন্মদিন পালন করা হচ্ছে। কারণ কি? এর কারণ এই জীবনে এমন কিছু বাণী রয়েছে, এমন কিছু বার্তা রয়েছে যেটা ইউনিভার্সাল, বিশ্বজনীন। সেটা শুধু সেই সময়ের জন্য সীমাবদ্ধ ছিল না। অর্থাৎ যে 50 বছর তিনি ইহধামে ছিলেন, শুধু সেই 50 বছরের জন্য সেটা রেলেভেন্ট বা প্রাসঙ্গিক ছিল না, সেটা আজও প্রাসঙ্গিক।
আমরা যে শ্লোকের প্রথম অংশটা পড়লাম, তার গোড়াতে বলা হলো সর্বধর্ম স্থাপকস্ত্বম। ত্বম মানে তুমি, তুমি হচ্ছ কিনা নানা ধর্মের যেন মূল সত্যটার স্থাপয়িতা। সর্বধর্ম স্বরূপিণে, সব ধর্মের যে মূল যে বিশ্বাস, যে স্তম্ভ, তা মূর্ত হয়েছে তোমার মধ্যে। আচার্যাণাং মহাচার্য, শুধু নিজে আপনার মধ্যে এই সত্যকে উপলব্ধি করে ছেড়ে দাওনি, তুমি সেটা লোকের কাছে বন্টন করেছ। যারা কিনা আধুনিক সভ্যতায় শিক্ষিত নব্য বাঙালিরা এই আধুনিক কলকাতা থেকে এসেছিল তোমার কাছে, নরেন্দ্র প্রমুখ, তাদেরকে ধর্মের যে মূল সত্য সেটা শিখিয়েছিলে। তাই এই বিশেষণটা খেয়াল করার কিন্তু আজকে আমরা যে বোস হাউসে আছি, এটা বেলুড় বিদ্যা মন্দির, অর্থাৎ একটি শিক্ষা প্রতিষ্ঠানের অঙ্গ। আর সেখানে একজন মহাচার্যকে আমরা স্মরণ করছি। আচার্য মানে টিচার, আচার্য মানে যিনি পরম্পরাকে ধারণ করে নিয়ে যান, তার পরবর্তী যারা ছাত্র শিক্ষক তাদের কাছে বন্টন করেন নিজের মনের গহনে যে সত্যটা আছে সেইটা। এর দ্বারা যেরকম আমরা নদীর বহমান স্রোতকে দেখতে পাই, সেরকম শিক্ষা স্রোত বয়ে চলে। শ্রীরামকৃষ্ণ সেই জন্য একেবারে নতুন কোন সত্যকে জগতের কাছে দেননি। তিনি যে বললেন যত মত তত পথ, এইটা আসলে অনেক পুরনো একটা সত্য যেটা শাস্ত্রে বলা হয়েছে, কিন্তু সেই সত্য মানুষ ভুলে যায়। প্রত্যেকে নিজের নিজের ধর্ম পালন করে, নিজের নিজের ভাষায় কথা বলার মতোই। কিন্তু এই মানুষ এসে থ্রু প্র্যাকটিস, শুধু মুখে বলে নয়, অভ্যাসের দ্বারা মানুষকে চেনালেন যে আমরা নানা ভাষায় কথা বললেও যেরকম একই পদার্থের কথা বলি, কেউ বলে আপহ, কেউ বলে জল, কেউ বলে পানি, একই বস্তুকেই বোঝায়। সেই রকম একই ঈশ্বরের কাছে যাওয়ার জন্য মানুষ নানা ধর্মকে অবলম্বন করছে। এই কথা আগেও বলা ছিল শাস্ত্রে, কিন্তু সেইটা তিনি থ্রু প্র্যাকটিস, থ্রু সাধনা, নিজ জীবনে নানা ধর্মের পথগুলো অনুশীলন করে শেখালেন মানুষকে যে সত্যি সত্যি যেরকম একটা বিন্দুর দিকে একটা বৃত্তের সবকটা ব্যাসার্ধ গিয়ে মেলে, মানুষ সেরকম নানা পথ দিয়ে হেঁটে একই ভগবানের দিকে যাচ্ছে। শিব মহিম্ন স্তোত্র উদ্ধৃত করেছিলেন স্বামী বিবেকানন্দ। সেখানে বলেছিলেন, কবি সেখানে উচ্চারণ করেছিলেন, দেখো রুচির বৈচিত্র্যের কারণে মানুষ নানা পথ ধরে চলেছে, কোনোটা বা সোজা, কোনোটা বা বক্র, কিন্তু তারা একই লক্ষ্যে পৌঁছচ্ছে। যেরকম দেখো জলের ধারা নানা পথ অতিক্রম করে একই সমুদ্রে মিশছে, সেই রকমই আমরা এতগুলো শাস্ত্র, এতগুলো ধর্মগ্রন্থ তো পড়ে উঠতে পারবো না, এত নানা মতের মানুষের সঙ্গেও মিশতে পারবো না। এই শ্রীরামপুরের কাছাকাছি চন্দননগর আদি জায়গায় ফরাসিরা বসবাস করেছেন এক সময়। ফরাসি ভাষার প্রাধান্য ছিল এখানে। এখানে তাই জন্য খুব উপযুক্ত হয়েছে এই বোস হাউসে আমরা এই একটা সার্বজনীন ধর্ম মতের আলোচনা করছি। নানা ভাষা শিক্ষা দেয়া হচ্ছে এখানে, মানুষের জীবিকা অর্জনের জন্যও নানা প্রশিক্ষণ এখানে হয়। শ্রীরামকৃষ্ণ এখানে বিরাজমান, শুধু পুজো আর্চার মাধ্যমে নন। এই যে বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, সেই মানুষের সেবা হয় এখানে। ধর্ম মূর্ত হয়েছে সেবার দ্বারা, শুধু ধর্ম প্রচলিত অর্থে নয়, মানুষের সেবা উজ্জ্বল করে তুলেছে শ্রীরামকৃষ্ণের ভাবমূর্তি এই বাড়িতে। সবার কল্যাণ হোক, আজকের এই দিনে শ্রীরামকৃষ্ণের কাছে এই প্রার্থনা জানাই। নমস্কার।